মিষ্টি কুমড়োর অতুলনীয় সেই স্বাদ। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মিষ্টি কুমড়ো রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please please. এই অতুলনীয় এই টেস্টি কুমড়োটা আমি কিভাবে করেছি চলুন দেখি। এর জন্য শিমের বীজ নিয়েছি, এগুলি শুকনো কড়াইতে ভাজা করে খোসা ছাড়িয়ে নিয়েছি, ধুয়ে নেব। আর মশলা নিয়েছি কালো জিরে, মেথি, জিরে, মৌরি। কড়াইটা ভালো করে গরম করেছি, তারপর তেল দিয়ে দিচ্ছি। তেলটা এতটুকুই দিতে হবে। আর তেলটা মাখিয়ে নিলে অল্প তেলেই রান্না করা যায়। শুকনো লঙ্কা কেটে দিয়েছি, ফেটে না হলে চোখে এসে পড়বে। আর মশলা হলো জিরে, মৌরি, মেথি, কালো জিরে, চার ফোড়ন দিয়ে ফোড়ন দিলাম তেলের মধ্যে, লাইট ব্রাউন হবে। কুমড়ো নিয়েছি, কুমড়ো খাওয়া খুবই ভালো চোখের জন্য, ভিটামিন এ আছে, ভিটামিন সি আছে। কুমড়ো খেলে শক্তি বাড়ে। কুমড়োটা খুব শক্তিশালী। কুমড়ো যদি সকালবেলা ভাতের সঙ্গে খাওয়া হয় তাহলে অনেকক্ষণ, মানে দীর্ঘক্ষণ খিদে থাকে না, শক্তি থাকে শরীরে। তাই কুমড়োটা ডায়েটে রাখবেন, কুমড়ো খাবেন। কড়াইতে মশলা যে দিয়েছি লাইট ব্রাউন হয়েছে, আর এভাবে কুমড়োগুলি কেটে ধুয়ে নিয়েছি, মশলার মধ্যে দিয়ে দিলাম, মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। কুমড়ো দিয়েছি, নুন দিচ্ছি অল্প পরিমাণে। কুমড়োতে বেশি নুন দিলে কিন্তু ভালো লাগবে না, কারণ কুমড়ো হলো মিষ্টি। আর এটা দিলাম ওই যে শিমের বীজ আছে না, ভাজা করে খোসা ছাড়িয়ে দিয়ে দিলাম হাফ কাপ জলের সঙ্গে। এখন এখানে শিমের বীজগুলি সেদ্ধ হবে। আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, খুব ভালো লাগবে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। এভাবে নাড়াচাড়া করে লো ফ্লেমে এটা রান্না করতে হবে। জল তো আমি ওই যে বিচির সাথে দিয়েছি হাফ কাপ, আর জল কিন্তু দেব না। এই কুমড়োর জলেই কুমড়ো ভাজা হবে লো ফ্লেমে। ঢাকা দিয়ে দিলাম। এভাবে ভাজা হচ্ছে, আর লো ফ্লেমেই রাখতে হবে, না হলে কিন্তু ভালো ভাজা হবে না, ভালো রান্না হবে না। একটু সময় দিয়ে রান্নাটা করলে এইরকম একটা পদ হলে আর পদ লাগবে না, এত ভালো রান্না হয়েছে। শিমের বীজ দিয়ে কুমড়ো ভাজা, ইউনিক রেসিপি। একটু রাইস ব্র্যান অয়েল দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো, তাহলে ভালো লাগবে, টেস্ট হয়। সর্ষে তেল তো দিলাম ফোড়নে, আর মাঝখানে একটু রাইস ব্র্যান অয়েল দিয়ে দিলে বা সূর্যমুখী তেল এভাবে দিয়ে দিলে রান্নাটা একটু অন্যরকম হয়, খুব টেস্ট হয়। এভাবে দিয়ে দেখবেন আপনারা, খুব ভালো লাগবে, খেতে দারুণ লাগবে। এই যে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ কুমড়োগুলি ভাজা হচ্ছে আর শিমের বীজগুলিও নরম হচ্ছে।
আর এভাবে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, যাতে তলায় লেগে পুড়ে না যায়, ওই দিকে লক্ষ্য রাখতে হবে। কুমড়োটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি, আরও সেদ্ধ হবে। এইভাবে নাড়াচাড়া করতে হবে। এত সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন। সবাই খেয়ে খুশি হবে। এরকম একটা রান্না হলে আর কিছুই লাগে না। এত টেস্ট, মানে বলে আমি বোঝাতে পারবো না। আপনারা রান্না করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। আর শিমের বিচি খাওয়া তো খুবই ভালো হার্টের জন্য। চিনি দিয়ে দিচ্ছি একটু, নিরামিষ রান্না তো, এতে একটু চিনি দিলে ভালো লাগবে। এইভাবে চিনিটা মিশিয়ে দিচ্ছি। আপনারা এটা রান্না করে খান, কীরকম লাগলো দেখুন। কুমড়োটা কিন্তু তাজা হতে হবে, কোল্ড স্টোরেজের যাতে না হয় ওইদিকে লক্ষ্য রাখতে হবে। কোল্ড স্টোরেজের যদি কুমড়ো হয় তাহলে কিন্তু ভালো লাগবে না। ভালো কুমড়ো কীরকম থাকে আমি বলছি, কাটার সময় টাস টাস শব্দ হবে, ওই কুমড়োগুলি দিয়ে যদি এরকম রান্না করা হয় তাতেই ভালো লাগবে। আর অনেকগুলি আছে পেঁপের মতো নরম, কেটে যায়, ওগুলি এত ভালো না, ওইগুলি হলো সিদ্ধ খাওয়ার জন্য, আর এটা এরকম রান্না করার জন্য। এই যে কি সুন্দর হচ্ছে রান্নাটা, আপনারা এটা রান্না করে খান, আমাকে কমেন্ট করে বলুন কীরকম হয়েছে, খুবই সুস্বাদু লাগবে। এই যে বিলিতি ধনেপাতা দিয়ে দিলাম কাঁচি দিয়ে কেটে, এভাবে মিশিয়ে নিচ্ছি। দেশি ধনেপাতাও দেওয়া যায়, আমি বিলিতি ধনেপাতা আমার হাতের কাছে ছিল, বিলিতি ধনেপাতা দিলাম। এখন ধনেপাতাটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরকম একটা রান্না আপনারা করে খাবেন গরম ভাতে, বেশ ভালো লাগবে। নতুন বন্ধুরা যারা নতুন দেখছেন আমাকে, মানে Evergreen757 channel subscribe করুন, ভালো ভালো রান্না পাবেন। আর ভিজিট করে আসুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।